বাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক? অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। চিৎকার মেরে বলতে হবে কথা ঠিক না ঠিক? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক? আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ, ওরাই হলো উগ্রবাদী, ওরাই জঙ্গিবাদ। আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ, ওরাই হলো উগ্রবাদী, ওরাই জঙ্গিবাদ। আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই, আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই। উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক? স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে ওড়ে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতেই গড়ে। কথা ঠিক? আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই, আলেমরা এই দেশের গর্ব যার তুলনা নাই। উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেম আছে বলেই টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ।
আলেম আছে বলেই টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিতেন শেষ। আলেমরা নায়েবে রসুল কি করে বুঝাই, আলেমরা নায়েবে নবী কি করে বুঝাই। উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক? আল্লাহ, আপনারা আছেন তো ভাই? লাড়াচাড়া করেন না। আজকে আলহামদুলিল্লাহ আমার একটা সঙ্গীত আজকের প্রথম মনে হয় আপনাদের সামনে মঞ্চ প্রোগ্রামে আজকে প্রথম মনে হয়।